হ্যালো গাইস, আমি হচ্ছে আপনাদের mini vlogger Liza. So welcome to my new another vlog. আশা করি আজকে আপনাদের আমার ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো গাইস, আমরা ফ্যামিলির সবাই চলে যাচ্ছি এখন লক্ষ্মী দেশের হাটে। আর এই লোকেশনটা হচ্ছে ফরিদপুরের মধ্যে। আমাদের বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। আর রাজবাড়ি থেকে ফরিদপুর আসতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। আর আজকে যেখানে যাচ্ছি ওইখানে হচ্ছে আমার বড় আম্মুর বাসা। বড় আম্মু বলতে আমার আম্মুর নানুর বাসা। তো রিসেন্টলি উনি হচ্ছে অনেকটা সিক হয়ে পড়ছেন। তো এর মধ্যে আমার বড় আম্মু আবদার করছে তিনি আমার আম্মুকে দেখবেন। অনেকদিন যাবৎ বড় আম্মুর বাসায় যাওয়া হয় না। তো আমরা এখন সবাই আজকে মূলত যাচ্ছি, তাকেও দেখে আসা হবে, আবার তাদের জায়গাটাও ঘুরে আসা হবে। আর এটা হচ্ছে গ্রাম একটা সাইড। আমার তো অনেক বেশি ভালো লাগতেছে ওইখানে যেতে, কারণ ওইখানে চারপাশে ভিউ সিরিয়াসলি অনেক বেশি সুন্দর। দেখা যায় যে আশেপাশে অনেক নদ নদী, খাল বিল, অনেক গাছপালা, সবুজ শ্যামলে ভরা যাকে বলে। তো আমরা এখন আছি সেই হাটে, যাকে বলে লক্ষ্মী দেশের হাট। আর এই দিকটা এমন নাম হওয়ার রিজন হচ্ছে এইখানে হচ্ছে সব হিন্দু পরিবাররা বাস করে। এইখানে দেখা যায় যে একটা গ্রামে যদি 15টা বাসা থাকে, তার মধ্যে 10টা বাসায় হিন্দুদের আর 5টা বাসা মুসলিমদের। এর জন্য মূলত এখানকার জায়গাগুলো এমন। যাই হোক, আর এইখানে তো দেখতেছি অনেক বেশি ভিড়। আর আমরা যদিও আজকে বৃষ্টির মধ্যে আসছি, জানি না কি হবে, কারণ ওইদিকে তো মাটি একদম কাঁচা, আর এঁটেল মাটি তো এই এলাকায় দেখা যাবে যে পড়ে যাওয়ার অনেক ভয় থাকে। যাই হোক, এখন সাবধানে যেতে হবে। আমরা এর মধ্যে বড় আম্মুর বাসার কাছে চলে আসছি, এখন সেখানে যাচ্ছি। আর আমরা পথে দেখি আমাদের সেই বড় আম্মু আমাদের জন্য ওয়েট করতেছে। বড় আম্মু যদিও অনেকটা সিক, বাট এরপরেও বড় আম্মু এই বৃষ্টি বাদলের মধ্যে আমাদের আগায় নিতে আসছে। আমার তো এখানে হাঁটতে অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ এইখানে যদি একবার পা পিছলে পড়ে যাই তাহলে একদম সোজা গিয়ে পড়বো পুকুরে। এর জন্য মূলত বেশি ভয় লাগতেছিল। তো এর জন্য আমাকে সাবধানে পা ফেলতে হচ্ছিল, না হলে তো একদম পড়ে যাব। বড় আম্মুদের বাড়ির মধ্যে ঢুকে সর্বপ্রথম দেখি একটা বাগানের ক্ষেত, ছোট্ট একটা। এটা হচ্ছে আমার নানা ভাই করছেন। নানা ভাই বলতে আমার আম্মুর মামা, তিনি করছেন। আর উনি এইসব গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করেন। আর ওনাদের বাসার বাইরের যে ভিউটা ছিল, এইটা তো অনেক বেশি সুন্দর লাগতেছিল। বাট আমার তো একদিক দিয়ে ভয় লাগতেছিল, কারণ এখন তো বৃষ্টির সিজন, তো একটা যদি জোঁক কামড় দেয় তাহলে তো আমি একদম শেষ। এই দিকটা আমি বাইরে চলে আসলাম সব কিছু ঘুরে দেখার জন্য। আর এখানে আমি একটা কিছু খেয়াল করলাম, সেটা হচ্ছে এইদিকে আর কোনো গাছ দেখা যাক আর না যাক, লিচু গাছ অবশ্যই দেখা যাবে, একদম একটা পর পর একটা লিচু গাছ। আর সবগুলো গাছ অনেক বড় বড়। কিছুদিন আগে আসলে আরও ভালো হতো, কারণ তখন লিচুর সিজন ছিল, তখন আসলে তো অনেক লিচু খেতে পারতাম।
যাই হোক, এর মাঝে আমি তো একবার নিচে তাকাচ্ছিলাম আর উপরে তাকাচ্ছিলাম, যদি একটা চোখ ধরে তাহলে তো আমি একদম শেষ। বাইরের সাইডটা ঘুরে দেখার পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বড় আম্মুর সাথে গল্প গুজব করে আমরা সবাই বাসায় যাওয়ার জন্য আবার প্রস্তুত হয়ে নিছি, কারণ আমার ভাইয়ের এক্সাম চলতেছে। এর মধ্যে মূলত আমরা সবাই আসছি বড় আম্মু অসুস্থ বিধায়, আর কেউ যদি অসুস্থ থাকে তাকে তো অবশ্যই দেখতে আসতে হয়। এরপর আমরা সবাই বড় আম্মুর থেকে বিদায় নিয়ে বের হয়ে পড়লাম। যদিও বড় আম্মুর জন্য অনেকটা খারাপ লাগতেছে, কারণ তার কাছে থাকতে পারলাম না, কারণ আমার ভাইয়ের এক্সাম চলতেছে, আবার আমার কলেজে ভর্তি হইতে হবে। এই জন্য মূলত আমরা কেউ আজকে থাকতে পারি নাই। তো এখন সবাই মূলত আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। আমরা সবাই প্ল্যান করছি যে আমরা স্টেশন থেকে ট্রেনে করে বাসায় যাব। আর এখন হচ্ছে ফরিদপুর ভাঙার ওইখান থেকে একদম ঢাকা হয়ে যে ট্রেনটা আসবে ওইটা করে বাসায় যাওয়া যাবে, একদম অনেক তাড়াতাড়ি চলে যেতে পারবো। আমরা সবাই এখন অটোতে করে স্টেশনের ওইদিকে যাচ্ছি। আমার পুচকু ভাই ও তো একদম ঘুমায় পড়ছে আমার বড় ভাইয়ের কোলে। আর পুচকুরা সাধারণত গাড়িতে একটু বেশি ঘুমাই, আমার ভাইও সে একই রকম ঘুমাচ্ছে। যাই হোক, আমরা অলরেডি এখানে স্টেশনে পৌঁছাই গেছি। আমি তো ভাবছিলাম আমাদের রাজবাড়ির যে স্টেশন অমনই হবে, বাট পরে দেখলাম এই স্টেশনে কোনো একদম ছাদ নাই, মানে বৃষ্টি আসলে সব একদম ভিজে যাবে এমন একটা অবস্থা। যাই হোক, আমরা সবাই এখান থেকে খোঁজ নিয়ে শুনতে পারলাম যে ট্রেন আসতে আরও 3 ঘন্টা লেট হবে, আমরা একটা ট্রেন মিস করে ফেলছি। তাদের থেকে এই কথাটা শোনার পরে আমরা আর কেউ এখানে ওয়েট করি নাই, আমরা বাইপাস রোডে চলে যাচ্ছি। আর স্টেশনে যদি ওয়েট করতাম তাহলে দেখা যেত যে বাসায় যেতে যেতে আজকে একদম রাত 11টা 12টা বেজে যেত। অনেকটা ইচ্ছা ছিল ট্রেনে করে যাওয়ার, বাট আমাদের সচরাচর ট্রেনে করে যাওয়া হয় না, এর জন্য মূলত ট্রেনে চড়ার অনেক ইচ্ছা। যাই হোক, এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছি। বাসে যাইতেও চাইছিলাম, বাট আমার বাসে জার্নি করতে একদমই ভালো লাগে না, আমি আর কি বাসে জার্নি করতে পারি না। যাই হোক, আর কিছু হোক বা না হোক, বড় আম্মুকে যে সহি সালামত সুস্থভাবে দেখতে পারছি এটাই অনেক। উনি অনেকটা সিক ছিলেন, বাট আজকে গিয়ে দেখলাম উনি অনেকটা সুস্থ, যাক আলহামদুলিল্লাহ। এই দিক দিয়ে বাসায় যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এর মধ্যে আমাদের 3টা গাড়ি চেঞ্জ করতে হয়েছে। বাসে যদি আসতাম তাহলে এতগুলো গাড়ি চেঞ্জ করতে হতো না, বাট আমার তো বাসে জার্নি করতে ভালো লাগে না, এর জন্য এইভাবে করে আসলাম। আর আমরা অলরেডি রাজবাড়ী জেলার মধ্যে ঢুকে পড়ছি, আর বাসায় যেতে বেশি দেরি হবে না। যাই হোক, আজকে একটা দিক দিয়ে অনেক ভালো হলো, বড় আম্মুকেও দেখা হয়ে গেল, আবার ছোট্ট একটা ট্রিপ হয়ে গেল। ফাইনালি গাইস, অনেকক্ষণ জার্নি করার পরে বাসায় চলে আসছি। তো গাইস, আজকের এটা ছিল আমার মিনি একটা ব্লগ। আর আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, টাটা।